যে আপনার সিনেমা চলেছে হলে তুফানের তোড়ে আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি তুফানের তোড়ে রিভেন্স টিকবে তো আরেকটা বিষয় হলো গত ঈদে আপনার সিনেমা চলেছে সেখানে মন্ত্রীকে ফোন মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেয়াতে হয়েছে আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা

দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য আপনি সবাইকে এখন কথা দেন যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন না দৈনিক কালবেলা যখন নিউজ করে কোন তথ্য ছাড়া নিউজ করে না তথ্য প্রমাণের ভিত্তিতে নিউজ করে তো এই তথ্য প্রমাণটি আপনি নিয়ে সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন আপনার কাছে কোনো প্রমাণ আছে অবশ্যই প্রমাণ আছে আচ্ছা আমি আপনাকে বলছি অবশ্যই প্রমাণ আছে আপনাদের এই দৈনিক কালবালাতে কখনোই আমি ফোন করিনি বরং দৈনিক কালবালা থেকে আমার সাথে যোগাযোগ করে করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো আপনারা এই ধরনের কাজ করছেন আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আজকে আহসান হাবিব আপনি দোলি কারবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করে কোন সিনেমা চালাতে বলা হয়েছে তো এই কথাটা আপনি প্রমাণ করতে যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে আপনি এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত ঠিক আছে আপনি প্রমাণটা আপনি এখন কথা বলেছেন আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই ধর আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে দেয়ালের দেশ আমার যে সিনেমাটা এটা প্রচন্ড প্রশংসনীয় একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সে দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত এবং আই হ্যাভ দ্য ডাটস টু চ্যালেঞ্জ ইউ ইফ ইউ হ্যাভ দ্য ডাটস ইউ উইল প্রুভ এভরিথিং আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দিবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন সেটার বিরুদ্ধে